শীতকালে গরম ভাতে প্রথম পাতের জন্য একটি অসাধারণ রেসিপি মুসুর ডালের ভর্তা। সঙ্গে থেকে দেখতে থাকো আমি কেমন করে বানালাম। শীতকাল মানেই ভর্তার দিন, গরম ভাতে ভর্তা, শিম ভর্তা, ধনেপাতা ভর্তা, নানান রকম সবজির ভর্তা। আজকে সেরকমই একটা রেসিপি আমি দেখাবো, মুসুর ডালের ভর্তা। যার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো মুসুর ডাল, মানে ঘরেতে যত সদস্য সেই পরিমাণ মুসুর ডাল আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মুসুর ডালটায় জলটা কিন্তু খুব বুঝে দিতে হবে, যাতে সেদ্ধ করার পর জলটা পুরো টেনে নেয়। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ বা পরিমাণ মতো লবণ। এবার এই দিয়ে আমি মুসুর ডালটা সেদ্ধ করব। তাহলে মুসুর ডালটা সেদ্ধ হয়ে যাক, আবার ফিরে আসছি। আমার ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জল পুরো শুকিয়ে গেছে। একেবারে মুসুর ডালের ভর্তার জন্য উপযুক্ত ডাল আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পাত্র গরম করে তার মধ্যে দেবো সর্ষের তেল। যেহেতু ভর্তা, আমাকে সর্ষের তেল দিয়েই তৈরি করতে হবে, কিন্তু অন্য তেলে এর স্বাদ আসবে না। তেলটা গরম হয়ে এলে আমি দেবো শুকনো লঙ্কা। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, কেউ যদি ঝাল বেশি খায় তাহলে বেশি শুকনো লঙ্কা দিতে পারে। এবারে দেবো আমি কিছু রসুনের কোয়া, দেব কুচানো পেঁয়াজ। এই সমস্ত কিছু আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি নিয়ে একটু ঠান্ডা করে আমি এগুলো ভালো করে হাত দিয়ে চটকে নেব। লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব, রসুনগুলোকে ভালো করে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবারে দেব কুচানো ধনে পাতা। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা।
আমার মাখা হয়ে গেছে। এই পর্যায়ে যদি কারোর মনে হয় লবণ কম, তাহলে লবণ দিতে পারে। আমার লবণ কম হয়নি, আমি সেদ্ধর সময় যেরকম লবণ দিয়েছিলাম আমার ওই লবণই হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি আমার মুসুর ডালের ভর্তা।